আপনাদের এই যে ইসলামিক আন্দোলনগুলি, সমাবেশগুলোতে নারী সাংবাদিকদের অ্যালাউ করে না, এর কারণটা কি?
এটা ইসলামের পক্ষ, এরা নারী।
আপনি পৃথিবীতে এসেছেন একটা নারীর মাধ্যমে, জন্মগ্রহণ করে দুগ্ধ পান করেছেন একজন নারী, তাহলে এই বৈষম্য কেন?
জি।
আপনারা চাচ্ছেন সংস্কার, আপনারা চাচ্ছেন বৈষম্য দূর করতে, তাহলে সাংবাদিকতার ক্ষেত্রে নারী পুরুষের বৈষম্য কেন?
নারী পুরুষ বৈষম্যতা হলো,
হ্যাঁ বলুন।
নারী তো আমরা বৈষম্য করি না, আমাদের তো প্রত্যেকটা প্রোগ্রামে নারী সাংবাদিক থাকে, নারী সাংবাদিকরা তারা যে যাচ্ছে, তবে একটু দূরত্ব বজায় রাখে।
আমরা তো বৈষম্য,
তারপর
সামাজিক ভাবে থাকে।
আপনাদের এই হচ্ছে গিয়ে এই যে সমাবেশে সম্পূর্ণ নারী নিষিদ্ধ, নারী সাংবাদিক কেন?
নিষেধ না, নিষিদ্ধ নাই,
আপনি আসতে পারবেন, আপনার থেকে আমি ইন্টারভিউ দিতে পারবো, তবে সেটা অবশ্যই পর্দার ভিতরে থেকে।
পর্দার ভিতরে থেকে করতে হবে।
আপনার কি মনে হয় যে আমি পর্দা ছাড়া আছি?
না, আপনি ঠিক মতনই আছেন, আমরা এইরকমের চাই।
না না, পর্দা ছাড়া।
আচ্ছা, 10 মাসে যে সংস্কারটা এখনো হয়নি, আপনার কি মনে হয় যে এই সমাবেশের মাধ্যমে 10 মাসেরটা একদিনে তারা দাবি মেনে নিবে?
না, একদিনে আশা করা যায়, একদিনে হতে পারে, না হতে পারে।
আর পিআইবি নির্বাচনের কথা যে আসছে, পিআইবি নির্বাচনটা নিয়ে হবে, সেটা নিয়ে আপনার মন্তব্য কি?
সেটা নিয়ে মন্তব্য হলো, আমরা চরমোনাই থেকে পক্ষ থেকে আসছি, চরমোনাই আশা করছে নির্বাচন করবে ইসলাম, হ্যাঁ, পিআরপির মাধ্যমে।
পিআরবির মাধ্যমে।